গত দেড় দশকে ব্যাপক অনিয়ম, দুর্নীতি আর লুটপাটে খাদের কিনারায় থাকা অর্থনীতিকে টেনে তোলাটাই এখন বড় চ্যালেঞ্জ অন্তর্বর্তী সরকারের সামনে। এক দশকের মধ্যে সর্বনিম্ন বিনিয়োগ, নিম্নমুখী কর্মসংস্থান আর উচ্চ মূল্যস্ফীতির চাপ মাথায় নিয়ে ২০২৫-২৬ অর্থবছরের জন্য অর্থনীতিকে পুনরুদ্ধারের একটি budget দিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, যেখানে নেই খুব একটা উচ্চাভিলাষ।
নীতি সুদের হার 150 বেসিস পয়েন্ট বেড়ে কমিয়ে আনায় সার্বিকভাবে সরকারি ব্যয় উল্লেখযোগ্য।
বর্তমান রাজনৈতিক বাস্তবতায় এবারের budget দেয়া হলো সংসদের বাইরে বিটিভিতে।
দেশবাসী, আমি এখন 2024-25 অর্থবছরের সম্পূরক budget এবং আগামী 2025-26 অর্থ বছরের budget আপনাদের কাছে পেশ করছি।
এই অর্থ উপদেষ্টা নিজের জীবনের প্রথম budget ঘোষণায় দেশের ইতিহাসে প্রথমবারের মতো কমিয়েছেন বাজেটের আকার।
24-25 সম্পূরক budget. প্রিয় দেশবাসী, সার্বিক রাজস্ব আহরণ ও ব্যয়ের অগ্রগতি বিবেচনায়
৭,৯০,০০০ কোটি টাকার এই বাজেটে কমানো হয়েছে উন্নয়ন বরাদ্দ। আগের অর্থবছরের তুলনায় ৩৫,০০০ কোটি টাকা কমিয়ে যা নির্ধারণ করা হয়েছে ২,৩০,০০০ কোটি টাকা।
চলতি 2024-25 অর্থ বছরের সরকারি ব্যয় 53,000 কোটি টাকা হ্রাস করে 7,44,000 কোটি টাকা নির্ধারণের প্রস্তাব করছি।
বাজেটে আয়ের লক্ষ্য ধরা হয়েছে ৫,৬৪,০০০ কোটি টাকা, যার বেশিরভাগই আয় করবে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বাজেটে ঘাটতি থাকছে ২,২৬,০০০ কোটি টাকা। এই ঘাটতি পূরণে অভ্যন্তরীণ ও বৈদেশিক উৎস থেকে ঋণ নেবে সরকার।
সার্বিক রাজস্ব আহরণ ও ব্যয়ের অগ্রগতি বিবেচনায় চলতি 2024-25 অর্থ বছরের budget সংশোধনও সমন্বয় করতে হয়েছে।
বাজেটে আসছে অর্থবছরে মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্য ধরা হয়েছে ৫.৫%। চ্যালেঞ্জ নেওয়া হয়েছে মূল্যস্ফীতিকে ৬.৫% আটকে রাখার।
সাম্প্রতিক মাসগুলোতে মূল্যস্ফীতি হ্রাস পাওয়ার প্রবণতা দেখা গেল তা এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। গত এপ্রিল মাসে মার্কিন প্রশাসন কর্তৃক আরোপিত অতিরিক্ত শুল্কের নেতিবাচক প্রভাব ও আমাদের অর্থনীতির উপর পড়ার সম্ভাবনা রয়েছে।
অন্তর্বর্তী সরকারের এই বাজেটটিকে বলা হচ্ছে বাস্তবায়নযোগ্য budget. তবে অর্থনীতিতে বিদ্যমান অস্বস্তিগুলো উতরে এই budget বাস্তবায়ন বড় চ্যালেঞ্জ হয়ে থাকবে সরকারের সামনে। Walid Sakib, Star News.